টাকা হলে পূরণ হবে মনের যত আশা, অপূর্ণতায় থেকে যাবে তোমার ভালোবাসা। মাঝে মধ্যেই অজান্তে করে ফেলি স্মরণ, সবকিছু মানিয়ে নিয়ে বাস্তবতাকে করেছি বরণ।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বর্তমানে Thoughts of Billal ভাইয়ের মতো সবাই ভিডিও তৈরি করে। Thoughts of Billal ভাইয়ের মতো ভিডিও তৈরি করলে হবে না, Thoughts of Billal ভাইয়ের মতো ভিডিও এডিটিং করতে হবে। ভিডিও এডিটিং যখন আপনার সুন্দর হবে, আপনার ভিডিও এমনিতেই ভাইরাল হয়ে যাবে। আজকে ভিডিওতে আপনাদেরকে শিখাবো Thoughts of Billal ভাইয়ের মতো সেম টু সেম আপনারা কিভাবে ভয়েস ভিডিও এডিটিং করবেন। চলুন আজকে ভিডিওতে আপনাদেরকে A to Z শিখাবো। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। প্রথমে যে কাজটি করবেন, আপনারা আপনাদের ফোনে থাকা ক্যাপকাটটি ওপেন করবেন। আমি এখান থেকে ক্যাপকাট ওপেন করে নিলাম, কারণ আজকের এডিটিংটা আপনাদেরকে ক্যাপকাট দিয়ে দেখাবো। এখান থেকে নিউ ট্যাব প্লাস আইকনে ক্লিক দিবেন, দেওয়ার পর যে ভিডিওটা আপনারা এডিট করতে চাচ্ছেন ওই ভিডিওটা সিলেক্ট করে নেবেন, এখানে অ্যাড করে দিবেন। করে দেওয়ার পর যে কাজটা করবেন, এইখান থেকে আপনারা যখন ভিডিওটা তৈরি করছেন তখন হচ্ছে আপনাদের সামনে এবং পিছনে কিছু বাড়তি অংশ থাকে, এটা আপনারা কেটে নেবেন। এটা কাটার জন্য যেটা করবেন, এখান থেকে ভিডিওতে ক্লিক দিবেন, এখান থেকে ভিডিও লেয়ার উপর টাচ করবেন। করার পর এখানে প্রথমে একটি অপশন পেয়ে যাবেন স্লিপ, এখানে ক্লিক করবেন। করার পর এখানে দেখবেন একটা পাকা হয়ে যাবে, এখানে হচ্ছে দুইটা খণ্ড হয়ে যাবে, দুইটা ভাগ হয়ে যাবে। যেটা ডিলিট করবেন ওইটার মধ্যে টাচ করবেন। ধরেন আমি সামনের অংশটা ডিলিট করব, সামনের অংশটার মধ্যে টাচ করব। করার পর এখানে কর্নারে পেয়ে যাব ডিলিট, সরাসরি ডিলিট একটা ক্লিক দিব। এখন আমার সামনে কিছু অংশ ডিলিট হয়ে গেছে। এখন চাচ্ছি আমি আমার পিছনে কিছু অংশ আমি ডিলিট করব। ওইটা ডিলিট করার জন্যে জাস্ট আমি আবারও আমার ভিডিও লেয়ার উপর টাচ করব। করার পর এখান থেকে প্রথমে পেয়ে যাব স্লিপ, জাস্ট এখান থেকে স্লিপের উপর ক্লিক দিলে দেখবেন এখানে দুইটা খণ্ড হয়ে যাবে, আলাদা আলাদা দুইটা ভাগ হয়ে যাবে। এখন আপনারা যেটা ডিলিট করবেন ওইটার মধ্যে টাচ করবেন। করার পর এখানে পেয়ে যাবেন ডিলিট, জাস্ট এখান থেকে ডিলিটে ক্লিক দিলে ডিলিট হয়ে যাবে। এখন আপনারা যেটা করবেন, আপনাদের ভিডিও লাস্টে পেয়ে যাবেন ক্যাপকাটের ওয়াটারমার্ক। অনেকে ভিডিও এডিটিং করেন কিন্তু ক্যাপকাটের ওয়াটারমার্কটা ডিলিট করতে পারেন না। ক্যাপকাটের ওয়াটারমার্ক ডিলিট করার জন্য যেটা করবেন, আপনারা ভিডিও লাস্টে একটা হালকাভাবে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখবেন এরকম একটি অপশন আসবে। তারপরে এখানে পেয়ে যাবেন ডিলিট, সরাসরি ডিলিটে একটা ক্লিক দিবেন। তারপরেই আপনাদের ক্যাপকাটের ওয়াটারমার্কটা ডিলিট হয়ে যাবে। এখন আমাদের ভিডিওর সামনে এবং পিছনে যে বাড়তি অংশটা ওইটা আমাদের ডিলিট করা শেষ। এখন আমরা যেটা করব, আমরা আমাদের ভিডিও লেয়ার উপর টাচ করব। করার পর একটু স্ক্রল ডাউন করব, এখানে একটু স্কেল করব। এখান থেকে আমরা যদি একটু স্ক্রল করি, তারপর এখানে পেয়ে যাব এক্সট্রা অডিও নামের একটি অপশন। প্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, এখানে লেখা আছে এক্সট্রা অডিও। এক্সট্রা অডিওতে একটা ক্লিক দিই, ঠিক আছে।
এক্সট্রা অডিওতে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদের যে ভয়েসটা ওইটা আপনাদের ভিডিওর নিচে চলে আসবে। তারপরে যে কাজটা করবেন, এইখান থেকে আপনারা আপনাদের ভিডিওর নিচে দেখবেন ভয়েসের উপর একটা টাচ করবেন। করার পর এখান থেকে একবারে নিচে দেখতে পারবেন ভলিউম। প্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, লেখা আছে ভলিউম। জাস্ট এখান থেকে ভলিউমের উপর ক্লিক দিবেন। ভলিউমের উপর ক্লিক দিলে এখান থেকে আপনারা ভলিউমটা বাড়িয়ে দিবেন। আমি এখান থেকে 400 করে দিলাম, আপনারা 1000 করে দিতে পারেন। আপনাদের ভলিউমটা যদি আপনাদের ভয়েসটা যদি সাউন্ড কম হয় তাহলে আপনারা 1000 করে দিবেন। আমি এখান থেকে 700 রাখলাম। তারপরে যে কাজটা করবেন, যদি আপনাদের ভিডিওতে যদি নয়েজ থাকে, আপনারা যখন ভিডিওটা তৈরি করেন যদি আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যদি অনেক বাজে সাউন্ড থাকে, তাহলে আপনারা যে কাজটা করবেন, আপনারা এই ভয়েসের উপর টাচ করবেন। করার পর একটু লাস্টের দিকে আসবেন, এখানে একটি অপশন পেয়ে যাবেন নয়েজ রিমুভ, ঠিক আছে, নয়েজ ক্যান্সেলেশন। জাস্ট এইখান থেকে এই অপশনটিতে টাচ করবেন। করার পর এখান থেকে এটি এনেবেল করে দেবেন।
নতুন
এটি এনেবেল করে দেওয়ার পর আপনাদের ভিডিওর যে সাউন্ডটা, আপনাদের ভয়েসের যে সাউন্ডটা, এটা অনেক সুন্দর হয়ে যাবে। এখন যে কাজটা করবেন, এখন আপনাদের ভয়েস এডিটিং শেষ। এখন আপনারা যে কাজটা করবেন, Thoughts of Billal ভাই যে একদম প্রথম থেকে যখন ভিডিও তৈরি করে ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা ইউজ করে, ওইটা আমি এখন আমার এই ভিডিওতে ইউজ করে আপনাদেরকে দেখাবো এবং শিখাবো। আর যারা এই Thoughts of Billal ভাইয়ের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা পাচ্ছেন না, তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ইনশাআল্লাহ আপনারা ওইখানে পেয়ে যাবেন। আমি প্রথমে এখান থেকে অডিওতে ক্লিক দিব, দেওয়ার পর আপনারা এখান থেকে ফাইল বা এখান থেকে অডিও যে কোনো একটা নিয়ে নেবেন, ঠিক আছে। আমি এখান থেকে সাউন্ড এটার মধ্যে ক্লিক দিলাম, দেওয়ার পর এখান থেকে আমার ফাইল থেকে অডিও একটা মিউজিক আমি নিয়ে আসবো, ঠিক আছে। এখানে আমি সার্চ করব, এই যে ওই মিউজিকটা আমি এখানে অ্যাড করব, এখানে প্লাস আইকনের মধ্যে ক্লিক দিব। দেওয়ার পর ধরেন আমি এখান থেকে আমি যে পর্যন্ত আমার প্রয়োজন ওই পর্যন্ত আমি বাকিটা কেটে দিব, তারপর এটা টেনে আমার ভিডিও পর্যন্ত নিয়ে আসব। আসার পর আমার ভিডিওটা যে পর্যন্ত ওই পর্যন্ত ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রাখবো আর বাকিটা ডিলিট করে দিব। ডিলিট করার জন্য এখানে স্লিপে ক্লিক দিব, দেওয়ার পর পিছনেরটা ওটা ডিলিট করে দিব। তারপরে এখন হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করা শেষ। এখন আপনাদেরকে ভিডিওটা একটু শোনাই কেমন হয়েছে।
নতুন করে জন্ম আপনার আর হবে না, সংক্ষিপ্ত এই জীবনটা এই জন্মেই উপভোগ করুন।
ভিডিওটার মধ্যে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড করা হয়ে গেছে, মোটামুটি ভালোই লাগতেছে। কিন্তু একটা সমস্যা আছে, এই সমস্যাটা হচ্ছে আমার ভয়েসের থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাউন্ডটা বেশি, যার কারণে এখন যে কাজটা করতে হবে, আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকের উপর টাচ করব। করার পর এখানে পেয়ে যাবো ভলিউম। জাস্ট এখান থেকে লক্ষ্য করুন ভলিউমে ক্লিক দেবো, দেওয়ার পর এটি আমরা এখান থেকে 40 বা 30 রেখে দেবেন, ঠিক আছে? আমি এখান থেকে 40 রাখলাম।
নতুন করে জন্ম আপনার আর হবে না। সংক্ষিপ্ত এই জীবনটা এই জন্মেই উপভোগ করুন।
ব্যাকগ্রাউন্ডের ভলিউমটা কমানোর পর ভিডিওটা কিন্তু অস্থির হয়েছে, অনেক সুন্দর হয়েছে। Thoughts of Billal ভাই কিন্তু সেম এভাবেই ভিডিও এডিটিং করে, ভয়েস এডিটিং করে। আশা করি আপনারা শিখতে পারছেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা কোন বিষয়ে বা কি কার বিষয়ে ভিডিও এডিটিং চাচ্ছেন, কার মতো ভিডিও এডিটিং করতে চান, অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।